আজকে প্রথম ভ্যাকসিন। চলো দেখি এবার কেমন করে কি না করে, কতটা কান্না করে।
কি দেখবি?
না আমি কেঁদে দিই তোকে দেখে। চলো বাবা।
আরেকজনের অবস্থা।
হ্যাঁ,
কয় এই
আর একজন ভাবছি চলে যাবো আবার।
কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় গুলগুলি গুলগুলি হচ্ছ? হ্যাঁ অনেক। হ্যাঁ।
কতগুলো ওষুধ দিয়েছে, দুটো খাইয়েছে, তিনটে ইঞ্জেকশন দিয়েছে গো আমার মাটাকে। ও মা, মা, ও বাচ্চা, ও মা, না মা, না না মা, এই এই তো বাবা।
চলো।
কচ মা, কচ বাবা, ইঞ্জেকশন খেয়েছো? হ্যাঁ সোনা মা গো, কত কান্নু করেছে গো, কত কান্নু করেছো মা। হ্যাঁ কষ্ট হয়েছে তো। ডাক্তার বলেছে নর্মাল জল দিয়ে সুতির কাপড় দিয়ে হালকা করে সেক দিতে, তো সেটাই দিয়েছি। দিয়ে থ্রম্বক দিয়ে থ্রম্বক জেল দিতে বলেছে, তো এখন সেটা দিচ্ছি। তারপরে ওখান থেকে যেহেতু আমি হেলথ সেন্টার থেকে দিয়েছি, ওর তিনটে ইসে পড়েছে, ইঞ্জেকশন পড়েছে, প্লাস দুটো মুখে ওষুধ, মানে দুটো ওষুধ খাইয়েছে ওর। ও যাই হোক, এইটা দিতে বলেছে, এই প্যারাসিটামলটা। তো থ্রম্বক জেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছে একটা ওই জ্বরের ওষুধ দিয়েছে, তো সেটা বলেছে আধ ঘন্টা পর খাইয়ে দেওয়ার জন্য।
দুটো ওষুধ মুখে মানে খাইয়েছে দুটো ওষুধ, আর তিনটে পড়েছে ইঞ্জেকশন। কি কি সব বললো মাথায় তো আমার কিছুই থাকে না, ওই তিনটে ইঞ্জেকশনের দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি ওগুলো মাথায় রাখবো কি, ওর বাবার হয়তো মনে রয়েছে যে কি কি ইঞ্জেকশন পড়েছে ওর। তো একটা হাতে পড়েছে, দুটো দুই পায়ে পড়েছে। আর খুব কাঁদছিল, খুব কাঁদছিল, মানে আমার নিজেরই এতটা হচ্ছে হচ্ছিল না, মানে কষ্ট হচ্ছিল। এখন আমি কথা বলছি আমাদের এরম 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 করছে, তো আমি নিজেই কেঁদে ফেলেছি, এতটা কষ্ট হচ্ছিল। তো বাবু এমনি ঠিক আছে, আমার ফাইভ জি সবাই বলে ফাইভ জি, তো এখন আপাতত স্ট্রং রয়েছে। জ্বরটা আসলে জানি না, আর ওখান থেকে বলেছে ফুলে যেতে পারে, জ্বর আসতে পারে, ব্যথা তো প্রচণ্ড হবে। তো থ্রম্বক জেলটা দিতে থাকি, ওটাতে বললো কিছুটা কমবে, আর জ্বরটা যাতে না আসে তার জন্য জ্বরের ওষুধটা দেওয়া দশ টাকা করে দিতে বলেছে। এই ছিল আজকের অভিজ্ঞতা। তো এছাড়াও বাবু যখন যাচ্ছিল খুব মজাতে গেছিল, কারণ বাবু আজকে প্রথম বাইকে উঠলো, পাপার বাইকে প্রথম উঠলো। আর এতদিন পরে হেলথ সেন্টার পর্যন্ত চোখ খুলে গেছে, মানে ঘুম ছাড়া গেছে। ওখানে গিয়েও এরম এরম করে এরম এরকম করে দেখছিল সব। তো ঠাকুর ঠাকুর করে ব্যথাটা যাতে ওর অতটা না বুঝতে পারে এটাই কামনা করি। তোমরা ভালো থেকো। ভিডিওটা এখন পর্যন্ত এইটুখানি রাখি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সাবস্ক্রাইব যারা করোনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। S N D lifestyle থেকে S N D lifestyle থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। পুচকুকে তোমরা আশীর্বাদ করো। এখনের জন্য টাটা।